আজকের এই ভিডিওতে তোমরা দর্শন করতে চলেছ একটি গুহা, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সোনার চরণ পাদুকা, 60 ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর একটি মূর্তি, শ্রী রাধাকৃষ্ণ এবং ওনার সখীরা মিলে যে রাসলীলা করেছিলেন সেই রাসলীলা, এবং শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু যে লীলা করেছিলেন সেই লীলা কাহিনী অভূতপূর্ব হচ্ছে এই লীলা কাহিনী তোমরা এই ভিডিওটিতে দর্শন করতে চলেছ।
Back to my channel SDV Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো নবদ্বীপ ধামের 60 ফুট গৌরাঙ্গদেবের মূর্তি। তো বেশি কথা নয়, আর যাই হোক, তো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, ভেতরে প্রবেশ করতে গেলে আমাদেরকে টিকিট কাটতে হবে।
দেখতে পাচ্ছ এখানে আমরা টিকিট কাউন্টার 10 টাকা। আর এখানে কি কি পাওয়া যায়, দেখতে পাচ্ছ ভোগটাও রয়েছে, দেখো ভোগের প্রসাদ এটা রয়েছে, দেখো বন্ধ রয়েছে, ডাল সবজি পনির সব রকম ব্যবস্থা রয়েছে।
আর এখানকার ভেতরে প্রবেশের টিকিট মূল্য 10 টাকা। আর এই হচ্ছে সেই টিকিট মূল্য।
120 টাকা পার হেড, আর এদিকে 70 টাকা পার হেড রয়েছে, ঠিক আছে।
আর এটা হচ্ছে দুপুরের ভোগ প্রসাদের মূল্য।
তো
আর এটা হচ্ছে গেট, আর এই গেটটা দিয়ে প্রবেশ করব।
চলে এসেছি নরহরি ধাম।
প্রবেশ করার আগে ওরা কিন্তু তোমরা যে টিকিটটা কেটেছো ওটা ওরা চেক করে নেবে। আর এই ধামটার নাম হচ্ছে নরহরি ধাম। এই ধামের মধ্যেই আছে 60 ফুট শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। এবার আমরা ভেতরে প্রবেশ করব।
আর বড় একটি গুহা আছে, সেই গুহার ভেতরে প্রবেশ করবো।
বন্ধুরা, তোমরা সামনে এই গুহাটি দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে পাহাড়ের সাইডের গুহাটা,
এই গুহাটির ভেতর দিয়েই কিন্তু আমাদেরকে ওই দিকে যেতে হবে যেখানে 60 ফুট শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তিটা আছে। তোমরা দূর থেকে এখন দেখতে পাচ্ছ। আর তাছাড়া আরও অনেক রাধাকৃষ্ণের রাসলীলা থেকে শুরু করে আরও অনেক কিছুই তোমরা সামনে গেলে দেখতে পাবে।
বন্ধুরা, গুহাটা দেখেছো কত বড় একটি গুহা। তো এটি একটি মানে কৃত্রিম গুহাই বলতে পারো, বাট খুব সুন্দর এই গুহা, দারুণ কিন্তু করেছে এই গুহাটা। তো এই গুহাটা পেরিয়ে গেলেই স্বয়ং মহাপ্রভুর দর্শন হবে। তো এই হচ্ছে গুহা, এই গুহাটা দিয়েই বেরিয়ে আসলাম।
গুহাটা পেরিয়ে আসতেই ডান দিকেই আমি দেখতে পেলাম এই 60 ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর এই মূর্তিটা। এটা আমি তোমাদেরকে আরও সামনে থেকে দেখাবো। এই গুহা থেকে বেরিয়ে পাশেই এখানে একটি ছোট্ট জলের মতো আছে, আর সেখানে দেখো কত কালারিং মাছ কিন্তু ঘুরে বেড়াচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, ওটাকে খুব সুন্দর।
তো চলো এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। তো সামনে গেলে আরও অনেক কিছু সুন্দর সুন্দর দেখতে পাবো। তো সামনে যে রাস্তাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে দুধারে সবুজ গাছপালা দিয়ে। তো চলো এবার আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। কিন্তু প্রবেশ করতে না করতেই ডান দিকে নজরে পড়ছে যে রাধাকৃষ্ণের রাসলীলা, অর্থাৎ যেভাবে রাধাকৃষ্ণ রাসলীলা করেছিল সেটাই আমি তুমি তোমরা সবাই দর্শন করতে পারছো। আমার কিন্তু দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে তোমাদের জন্য ভালো ভালো এবং সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আরও সামনের দিকে এগিয়ে যেতেই বাঁ দিকেই আমরা দেখতে পেলাম যে গৌর ভক্তবৃন্দদের, আর মাঝখানে আছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, আর ইনি হচ্ছেন গৌর নিতাই, আর ডান দিকে হচ্ছেন অদ্বৈত আচার্য। এখানে কিন্তু গৌর ভক্তরা হরে কৃষ্ণ নামে মত্ত হয়ে আছেন। তো আর তার ঠিক পাশেই আছেন শ্রীকৃষ্ণ ও রাধা রানী যুগল রূপ। আর এই যুগল রূপ দর্শন করে মনটা পুরো ভরে গেল, কত সুন্দর না? এসে এইখানে আসার পরে যেন মনে হচ্ছে সত্যিকারই আমি যেন বৃন্দাবনে চলে এসেছি। তো দেখো বাঁ সাইডে একটি হনুমানজির মূর্তি আছে, আর তার ঠিক পাশেই আছেন গৌরী কিশোর, অর্থাৎ মহাপ্রভুর সময়। তো দেখো এখানে মহাপ্রভু তার ভক্তকে ভগবত জ্ঞান প্রদান করছেন, সেটাই আমরা সবাই এখানে কিন্তু দেখতে পাচ্ছি। এবং সামনের দিকে এগিয়ে যেতেই এখানে দেখা যাচ্ছে কোলের মধ্যে মৃত সন্তান, অর্থাৎ মায়ের কোলে মৃত সন্তান আছে, আর মহাপ্রভু এসছেন সেই মৃত সন্তানকে প্রাণ বাঁচাতে। আর মহাপ্রভুর এই দৃশ্যটি হচ্ছে যে যখন উনি বৃন্দাবনে যাত্রা করেছিলেন বৃন্দাবনের উদ্দেশ্যে, তখন উনি ঝাড়খণ্ডের যে জঙ্গলটা, সেই জঙ্গলটা থেকে উনি অতিক্রম করছিলেন হরে কৃষ্ণ মহামন্ত্র নামে। আর তখনই সেই জঙ্গল থেকে বাঘ, ভাল্লুক, সিংহ সবাই বেরিয়ে এসে ওনার মহাপ্রভুর সঙ্গে নৃত্য করছিলেন। হরে কৃষ্ণ মন্ত্রের এতটাই গুণ আর মহাপ্রভুর এতটাই মহিমা।
সুন্দর জায়গা না, মনটা যেন ভারাক্রান্ত হয়ে গেল, এত সুন্দর জায়গা, এত পবিত্র জায়গা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় গৌর নিতাই, জয় গৌর হরি বল। খুব সুন্দর জায়গা। হ্যাঁ, এটা একটা এক টুকরো বৃন্দাবন, আর মহাপ্রভু স্বয়ং শ্রী বৃন্দাবনে বিরাজ করছে। মনে হয় যেন স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এখানে বিরাজ করছে। মনটা যেন প্রেমে ভরে যায়, আনন্দে নেচে ওঠে, যেন মহাপ্রভুর সঙ্গে তালে তাল মিলিয়ে খোল করতালে নৃত্য করি এবং বলি হরে কৃষ্ণ চৈতন্য হরে কৃষ্ণ চৈতন্য কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য হরে হরে, জয় মহাপ্রভু জয়, জয় শ্রী শ্রী কৃষ্ণের জয়, জয় শ্রী শ্রী মা রাধারানীর জয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই মূর্তিটি হচ্ছে গৌর ভক্তবৃন্দের মূর্তি, অর্থাৎ যে যারা গৌরাঙ্গ মহাপ্রভু অর্থাৎ শ্রীকৃষ্ণের পরম ভক্ত ওনারা মাঝখানে শ্রীকৃষ্ণ রাসলীলা করছেন এবং ওনারা সেই রাসলীলার দর্শন করছেন। আর সামনে আর একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে বাঁ দিকে দেখতে পেলাম যে শ্রী ব্রহ্মার একটি মূর্তি এখানে রাখা হয়েছে। আহা, এরকম ব্রহ্মার মূর্তি সহজে দেখা যায় না। আর পাশেই আছেন শ্রী নারদ, স্বয়ং ব্রহ্মদেবের মূর্তির সঙ্গে ছিলেন শ্রী নারদ মুনি। আর ঠিক তার থেকে একটু এগিয়ে গেলেই আবারও সেই শ্রীকৃষ্ণের রাসলীলা স্থানটি আবারও আমরা দেখতে পেলাম। আবারও দেখে মনটা ভরে গেল। সত্যি অপরূপ জায়গা, এখানে না আসলে না বোঝা যাবে না। তোমরা অবশ্যই একবার এসো। তো দেখো আর একটু এগিয়ে এসে চোখে পড়লো যে একটি জলাশয়ের মাঝখানে শ্রীকৃষ্ণ একটি আটচালার মধ্যে নৃত্য করছেন। একদিকে আছেন শ্রীকৃষ্ণ আর একদিকে আছেন রাধারানী। এবং ঠিক এনাদের পিছনেই আর একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গোবর্ধন পাহাড়। শ্রীকৃষ্ণ নিজের কুড়ি আঙুলে করে তুলে ধরে আছেন। তো এবার আস্তে আস্তে সেই দিকেই আমি যাব। তো চলো সুন্দর এই রাস্তাটা দিয়ে যাব। আর হ্যাঁ, সামনে হচ্ছে মিউজিয়াম। এই মিউজিয়ামে পুরো ভিডিওটা কিন্তু তোমরা এই পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। তাই তোমরা যারা এই ভিডিওটি দেখছো এমন শেষ অবধি দেখছো, অবশ্যই ভিডিওটি একটি লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দেবে। তাহলে পরবর্তীকালে যখনই মিউজিয়ামে ভিডিওটা আমি আপলোড করব, সবার আগে কিন্তু তোমরাই দেখতে পাবে। আর এরপরেই কিন্তু তোমরা দেখতে চলেছো সেই 60 ফুটের গৌরাঙ্গ দেবের মূর্তিটি। তো দেখো, এই হচ্ছে শ্রী মহাপ্রভু গৌরাঙ্গ শ্রী চৈতন্য মহাপ্রভু। তোমরা ভক্তি ভরে যেরামই ওনাকে স্মরণ করো না কেন। আর এটি হচ্ছেন ওনার শ্রী চরণ পাদুকা। ওনার শ্রী চরণ পাদুকা এটি কিন্তু সোনার। আর এই যে পাহাড়টা হচ্ছে, এটা হচ্ছে একটি কৈলাস পাহাড়। কৈলাস পাহাড়ের উপরে আছেন দেবী উমা, অর্থাৎ মহাদেবের স্ত্রী উমা রূপে যখন কৈলাসে বিরাজ করছিলেন, অর্থাৎ দেবী দুর্গা দেবী মহামায়া। তো চলো আরও সামনে এগিয়ে যাই। আরও সামনে এগিয়ে গেলে আরও সুন্দর সুন্দর অনেক কিছু দেখতে পাবো। তো তোমাদেরকে আর একবারও শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুকে একটু দূর থেকে আর একবারও দর্শন করিয়ে দিলাম। আর দেখো এখানে স্বয়ং বাসুদেব শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে যাচ্ছিলেন গোকুলের উদ্দেশ্যে। এবং ভিডিওটি শেষে তোমরা একবার রাধাকৃষ্ণের যুগল রূপটাকে একবার দর্শন করে নাও মুগ্ধভাবে। হরে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে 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 রাধে। এবং এখানে কিন্তু নরহরি ধামে মহাপ্রসাদও বিক্রি হয় 30 টাকা, 50 টাকা, 70 টাকা। আর ঠিক তার পাশেই আছে পানীয় জল। তোমরা চাইলে পানীয় জল থেকে তোমরা কিন্তু ঠান্ডা পানীয় গ্রহণ করতে পারো।
এই ছিল আজকের ভিডিও। তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। আর প্রেম সে বলো জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জয়, হরে কৃষ্ণ চৈতন্য। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।